বাপরে, নতুন আইফোন বেরোতে পারল না, এরই মধ্যে রমেশের কেনাও হয়ে গেল। আর আমি সামান্য এক কোম্পানিতে চাকরি করি, আমার দ্বারা বোধহয় কোনোদিন ধনী হওয়া হবে না। আমাদের সকলেরই কোনো না কোনো সময় কারোর পোশাক, মোবাইল, বাড়ি, গাড়ি দেখে মনে হয় যে তারা খুব ধনী তথা বড়লোক। আর তখনই আমাদের মনের মধ্যে সেলফ ডাউট কাজ করে যে আমরা বোধহয় কোনোদিনই ধনী হতে পারবো না। কিন্তু যদি আমি আপনাকে বলি, যারা ওরকম দামি মোবাইল, পোশাক, বাড়ি, গাড়ি কেনে তারা প্রকৃত অর্থে বড়লোক নয়, তাহলে আপনি কি বিশ্বাস করবেন? হয়তো না। আর সেই জন্যই আজকে আমি আপনার টাকা এবং ধনী হওয়া সংক্রান্ত কিছু ভুল ধারণাকে বদলে ফেলার জন্য লেখক মর্গান হাউজেলের লেখা বই সাইকোলজি অফ মানি থেকে কিছু স্মার্ট আইডিয়া শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। Smart idea number 1, wealth is what you don't see. আগের গল্পতে আপনি যেমন দেখলেন, রমেশের দামি মোবাইল দেখে মনে হলো সে খুব ধনী, কিন্তু সত্যিটা কি আদৌ সেটা? হয়তো রমেশ মোবাইলটা ইএমআইয়ে কিনেছে বা লোন নিয়ে কিনেছে, অথবা যা টাকা রোজগার করেছে তার সবটাই খরচ করে সে কিনেছে। এতে রমেশ ধনী হওয়ার অনুভূতি হয়তো পেল, কিন্তু সে আদপে ধনী না, বরং গরিবে পরিণত হলো। কারণ হয় সে লোনে বা ইএমআইয়ে জড়িয়ে পড়ল, বা পুরো টাকা খরচ করায় তার কাছে কিছুই থাকলো না। লেখক বলেছেন যে ধনী হতে গেলে আপনাকে আজ হয়তো নিজের জিনিস কেনার উপর একটু লাগাম লাগাতে হবে, যাতে করে ভবিষ্যতে নিজের জীবনে আপনি অপশানগুলো বাড়াতে পারেন। আপনি যত বেশি টাকাই রোজগার করুন না কেন, আপনি যদি নিজের খরচাকে নিয়ন্ত্রণ না করতে পারেন, তাহলে আপনি কখনোই ধনী হতে পারবেন না। Smart idea number 2, getting wealthy and getting rich is different. 1921 সালে 23শে অক্টোবর ইউনাইটেড স্টেটসের ডামারস্টন গ্রামে রোনাল্ড রিড নামে এক ব্যক্তি জন্মগ্রহণ করেন। তিনি তার পরিবারের প্রথম কলেজ গ্র্যাজুয়েট ছিলেন। এরপর তিনি দেশের সেনাবাহিনীতে 5 বছর কাজ করার পর এক গ্যাস স্টেশনে পার্মানেন্ট চাকরি পান। সেখানে তিনি 25 বছর কাজ করেন। এরপর সেখান থেকে রিটায়ার হওয়ার পর তিনি এক লোকাল রিটেলার স্টোরে স্টোর ক্লিনারের কাজ করেন 17 বছর। এরপর 2014 সালে 2রা জুন যখন তিনি মারা যান, তখন তার পুরো সম্পত্তি হয়ে দাঁড়ায় $8 মিলিয়ন, মানে ভারতীয় মুদ্রায় প্রায় 60 কোটি টাকা। সারা জীবন খুবই সাধারণ কাজ করা সত্ত্বেও তিনি এত টাকার মালিক কিভাবে হলেন? নিজের স্বাভাবিক জীবনযাপন আর নিয়মিত নিজের টাকা বিভিন্ন কোম্পানির স্টকে ইনভেস্ট করার জন্য। তো স্বাভাবিকভাবেই এই গল্প থেকে আমরা বুঝতে পারি ওয়েলদি অর্থাৎ ধনী হওয়া আর রিচ অর্থাৎ ধনী অনুভব করার মধ্যে প্রচুর তফাৎ রয়েছে। আপনার হয়তো মনে হয় যে আপনি প্রচুর টাকা রোজগার করছেন, তাই ধনী হতে গেলে আপনার দামি জিনিসপত্র লাগবে, কিন্তু আদপে আপনি মানুষের কাছ থেকে সম্মান এবং প্রশংসা পেতে চাইছেন। কিন্তু আপনি যেটা ভুলে যাচ্ছেন সেটা হলো আপনি অন্যদের সাথে ভালো ব্যবহার করেও এগুলো অর্জন করতে পারেন।
Smart idea number 3, nothing is free in life. জীবনের একটা কঠিন সত্য হলো, কোনো কিছুই আমরা বিনামূল্যে পাই না, তাতে সেটা আনন্দ বা মজাই হোক না কেন। সব কিছুতেই আমাদের সময়, পরিশ্রম ইত্যাদি ব্যয় হয়। সেই রকম ধনী হওয়াও বিনামূল্যে সম্ভব নয়। আমাদের নিজের উপর নিয়ন্ত্রণ রাখা, দামি জিনিসপত্র না কেনার জন্য নিজের ইচ্ছাশক্তির ব্যবহার করা, অথবা স্টক মার্কেটে ইনভেস্ট করলে কোম্পানির স্টক ইন্ডেক্সের উপর নিচে ওঠা পড়া, তার জন্য নিজেকে মানসিকভাবে শক্ত শান্ত রাখা, এমন সব কিছুই করতে হয়। Smart idea number 4, everything develops in compounding. Einstein যেমন বলেছেন, compounding is the eighth wonder of this world. জীবনের যে কোনো ক্ষেত্রে বৃদ্ধি বা হ্রাস চক্রবৃদ্ধি হারে হয়, ক্যারিয়ার, সম্পর্ক, স্বাস্থ্য সব কিছুই। সেরকমই টাকা ইনভেস্ট করা আর তারপর সেটার পরিমাণ বাড়া, এটাও চক্রবৃদ্ধি হারে হয়। আর এই বৃদ্ধিপ্রাপ্ত ফলকে উপভোগ করতে গেলে আমাদের দরকার যে প্রধান উপাদান, তা হলো ধৈর্য। কাজেই হেলদি ইনভেস্টিং হলো সেটাই যেখানে আপনি টাকা ইনভেস্ট করার পর আর তাকে নিয়ে ভাবছেন না, বরং ধৈর্যের সাথে তাকে চক্রবৃদ্ধি হারে বাড়তে দিচ্ছেন। Smart idea number 5, get wealthy to get control over your time. আপনি কখনো ভেবে দেখেছেন যে আমরা টাকা কেন উপার্জন করতে চাই? টাকা থাকার জন্য আমাদের ঠিক কী লাভ হয়? অনেকেই হয়তো বলবেন টাকা থাকলে এটা কেনা যায়, ওখানে যাওয়া যায় ইত্যাদি। কিন্তু টাকা থাকার ফলে আমাদের সবথেকে প্রধান লাভ হলো আমরা নিজের জীবনের ওপর এবং নিজের সময়ের উপর নিয়ন্ত্রণ আনতে পারি, আর সেই নিয়ন্ত্রণ দিয়ে আমরা নিজেদের জীবনে গুছিয়ে এগিয়ে যেতে পারি। লেখক মর্গান হাউজেল এই বইটিতে আমাদের ঠিক এই উপদেশটাই দিয়েছেন, earn money to get wealthy to get control over your time. Smart idea number 6, you have to decide what amount of money you need. চলুন একটা প্রশ্ন নিয়ে ভাবা যাক। আমরা খাওয়ার সময় ঠিক কিভাবে বুঝতে পারি যে আমাদের পেট ভর্তি হয়ে গেছে আর খাওয়ার দরকার নেই? দুটো উপায়ে তা বোঝা যেতে পারে। এক, যে খাওয়ার পর নিজের পেটের অনুভূতির প্রতি লক্ষ্য রাখা এবং ঢেকুর উঠলে আমরা বুঝতে পারি যে আমাদের পেট ভরে গেছে। অথবা আরেকটি উপায় হতে পারে, ততক্ষণ পর্যন্ত খেয়ে যাওয়া যতক্ষণ না বমি হয়। দুটোর মধ্যে আমরা প্রথমটাকেই ব্যবহার করি। ঠিক সেই রকমই আপনার কতটা টাকা জীবনে দরকার সেটা ঠিক করে রাখা খুবই জরুরি, কারণ টাকা উপার্জনের প্রচুর চাহিদায় আপনি কখন নিজের পরিবার, স্বাস্থ্য, সম্পর্কগুলোকে অবহেলা করে এক অর্থলোভী দানব হয়ে উঠছেন আপনি নিজেও জানতে পারবেন না। তাই কতটা টাকা পর্যাপ্ত তা নির্ধারণ করে রাখলে অপরের টাকার পরিমাণের সাথে তুলনা না করে আপনি এক সন্তুষ্টিপূর্ণ জীবনযাপন করতে পারবেন। লেখক বইটিতে তা নির্ধারণ করার জন্য এক সহজ পদ্ধতির কথা বলেছেন। সেটা হলো, টাকা উপার্জনের জন্য আপনি যে ফাইন্যান্সিয়াল ডিসিশনটা নিচ্ছেন সেটা কি আপনাকে রাতে শান্তিতে ঘুমোতে দেবে? এই প্রশ্নটি নিজেকে করলে আপনি কোনো রকম চাপ ছাড়াই টাকা উপার্জন ও জীবনযাপন করতে পারবেন।
তো চলুন এই ভিডিও থেকে পাওয়া স্মার্ট লেসনগুলো একবার সাম আপ করে নিই। Number 1, wealth is what you don't see. Number 2, getting wealthy and getting rich is different. Number 3, nothing is free in life. Number 4, everything develops in compounding. Number 5, get wealthy to get control over your time. And number 6, you have to decide what amount of money you need. এই বই থেকে আরও বেশ কিছু স্মার্ট আইডিয়াস পেতে চাইলে নিচে ডেসক্রিপশানে দেওয়া লিঙ্ক থেকে আপনি বইটি কিনতে পারেন এবং ভিডিওটা কাজের মনে হলে আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করে আপনি তাদের সাহায্য করুন। ভিডিওটা শেষ অবধি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। More wisdom, more solution, better life.